الغني المقدسي رحمه الله شنقلتو أمدة الأحكام حديث الزكاة والدهير شتت كلاش حديث نمبر اكشو حديث نبي رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال العجماء جبار والبير جبار والمعدن جبار وفي الركاز الخمس হাদি শহী বুখারি মুশই মুসলিমের অপহরণা দিল তা আলাহ আনহু বর্ণ বর্ণনা কর করছেন সাল্লাহিসাল্লাম বলেন যে আল আজমা জুবার আজমা বলা হয় যে জীব জানোয়ার জ্ঞান জ্ঞানহীন জানোয়ার যেগুলা সেগুলাকে আজমা এখান থেকে আজামি যারা কথা বলতে জানে না তাদেরকে আজাম বলা হয় তো এই আজমা আর জোবার জোবার বলা হয় যে হাদার মানে ক্ষতিপূরণহীন বা কোনো ক্ষতি নেই অকেজ মানে কোনো জরিমানা লাগবে না অর্থাৎ যদি জীব জানুয়ারে কোনো কিছু ক্ষতি করে ফেলে হ্যাঁ পায়ে মাড়িয়ে বা ই দিয়ে গুঁতা দিয়ে বা কিছু ক্ষতি করে ফেলে তার জন্যে কোনো ক্ষতিপূরণ নাই বল বীর জোবার এবং এমনভাবে বীর কুড়া কুয়া কুয়া খনন করা আছে কুড়াতে যদি কেউ পড়ে যায় বা জীব জানোয়ার পড়ে যায় তাহলে সেক্ষেত্রেও ক্ষতিপূরণ নেই বলেন মা দেন জোবার ভাবে খনিজ পদার্থ বের করতে গিয়ে যদি দুর্ঘটনা ঘটে এক্ষেত্রেও কোনো ক্ষতিপূরণ নেই তারপরে ওফের রেকাজে অলসমস তবে আরেকটা বিধ হলো যে যদি গুপ্তধন পাওয়া যায় তার ইয়ে লাগবে বের করতে হবে জাকাত হিসেবে বের করতে হবে বা আল্লাহ রাস্তায় দান করতে হবে সেটা পাঁচ ভাগের এক ভাগ এই হচ্ছে হাদিসের অর্থ হাদিসকে কয়েকটি কঠিন শব্দ আছে বা ব্যাখ্যার দাবি রাখে এরকম শব্দ আছে যা যেমন একটা কথা বললো লাজমা যে জিভ হ্যাঁ আর জোবার অর্থ হচ্ছে যে ক্ষতিপূরণ লাগবে না ক্ষতিপূরণ মা ম উফ হুম এবং সেটা মাদেন মাদেন এখানে উল্লেখ আছে হাদিসের মাদেন এর অর্থ হচ্ছে খনিজ সম্পদ মাদেন এমন খনিজ সম্পদ যেটা জাহিরি যুগে না এল যেটা মাদ আল্লাহ প্রদত্ত আল্লাহর বোলা আলাম সৃষ্টির সূচনার লগ্ন থেকে এই এই খনিজ খনি আল্লাহ বোলা আলাম দান করে রেখেছেন এটা মানুষের কোন সৃষ্টি না বরং আল্লাহ দান করেছেন এই ধরনের খনিজ পদার্থ সেটা মনে করেন পাথর হতে পারে এটা দামি পাথর হ্যাঁ এটা খনিজ পদার্থ যেমন স্বর্ণের খনি রূপ খনি লোহার খনি এগুলো আল্লাহর সৃষ্টি করা কোন মানুষের সৃষ্টি নয় এভাবে আল্লাহ রব্বুল্লা আলমীর সৃষ্টির সূচনা লগ্ন থেকেই সৃষ্টি করে রেখেছেন বা সৃষ্টি করেন এগুলা এর অন্তর্ভুক্ত এগুলা হচ্ছে খনিজ পদার্থে পদার্থ তারপরে আছে অফের রেকাজ এরপরে একটা হাদিসের শব্দ আছে রেকাজ রেকাজ কাকে বলে যেটা গুপ্ত ধন জাহিলি যুগে হ্যাঁ তো সেটাকে এই দাফন করে রাখা হয়েছে পুঁতে রাখা হয়েছে তো এটা একেবারে অজানা রয়ে গেছে কে কোন জামানে পুঁতেছে সেটার কোন হদিস নেই খবর নেই এটা বোঝানো হয়েছে আর রেকাজ অর্থ তো তাহলে এখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয় একটা হচ্ছে খনিজ পদার্থ সম্পর্কে আর একটা হচ্ছে গুপ্তধন সম্পর্কে আসেন তো আমরা এই হাদিস থেকে যেগুলা সেভাবে আমল করবো সেটা হচ্ছে যে যদি ওই যে জীব জানুয়ার জীব জানুয়ার কিছু ক্ষতি করে ফেলে তাহলে তার কোনো ক্ষতিপূরণ দিতে হবে না তো এটা অবশ্য ব্যাখ্যা সাপেক্ষে কোন ধরনের জীব জানুয়ার কিভাবে ক্ষতি করলে সেটা ক্ষতিপূরণ লাগবে না সেটা হচ্ছে যদি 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 অনিচ্ছায় হয়ে থাকে মালিক যদি ছেড়ে দিনের বেলা সাধারণত আগে চারণভূমিতে চল চোরতে মাঠে মাঠে চড়তো দিনের বেলা হ্যাঁ তো দিনের বেলা যদি চরে আর তার সাথে সাথে কোনো রাখাল না থাকে কোন চালক না থাকে দেখাশোনার লোক না থাকে এমন তো অবস্থায় ও জীব জনুয়ার যদি ক্ষতি করে ফেলে তাহলে তার কোনো ক্ষতিপূরণ লাগবে না এর এর যদি ক্ষতি ক্ষতি করে করে রাত তার ক্ষতিপূরণ লাগবে বিপরীতে কারণ রাত্রে উচিত মালিকের তাকে কন্ট্রোল বেঁধে রাখবে তাকে বন্ধ বন্ধ রাখবে এটা তো এই তাহলে আর আরেকটা আমরা যেটা যদি দিনের বেলা ক্ষতি করে থাকে এই জীব জানোয়ার বা যদি ওই যে মালিকের কোনো অবহেলা ছাড়াই যদি ক্ষতি করে থাকে হঠাৎ করে ছুটে গিয়ে দিনের বেলা তাহলে সে যদি ক্ষতি করে তাহলে সেটার ক্ষতিপূরণ লাগবে না এটা আলিমাল মারা একমত যে দিনের বেলা ক্ষতি করে থাকলে সেটা ক্ষতি সেই ক্ষতিপূরণ দিতে হবে না কারণ সেটা তার ছাড়ার অধিকার আছে আর যদি তার সাথে রাখালও যদি থাকে তাহলে অবশ্যই আবার যদি তার সাথে রাখাল থাকে চারণ চড়িয়ে বেড়াচ্ছে উপস্থিত থাকে উপস্থিত থাকে স্বেচ্ছায় যদি খাওয়ায় তাহলে আবার ক্ষতিপূরণ লাগবে সঙ্গীত দর্শক শ্রোতা মন্ডলী এবার আসেন যে কুয়া কোন কুয়াতে পড়ে গেলে জীব জানোয়ার হোক আর মানুষ সেটাতে ক্ষতিপূরণ লাগবে না সেটা আমরা একটু জানব যে কুয়াটাকে প্রাচীন কুয়া হ্যাঁ প্রাচীন প্রাচীন কুয়া কুয়া তার কোনো মালিক নেই ওভাবে মানুষ উপকৃত হচ্ছে তাহলে কারো প্রতি ক্ষতিপূরণ আসবে না হ্যাঁ তেমনই ভাবে যদি কোনো কেউ কেউ ক্ষতি কেউ যদি মনে করেন এখানে আরেকটা একটা বিষয় যেখানে জানবো যে কেউ যদি ক্ষতি কুয়া খুঁড়ে কূপ খনন করে হুম এরপরে তার সে যথাযথভাবে ব্যবস্থা নিয়েছে কিন্তু তার বিনা এতেই যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সেটাতে হবে না সেটা ক্ষতিপূরণ দিতে হবে না তেমন এভাবে কেউ যদি এই কূপ ভাড়া নেয় এ নেয় হ্যাঁ আর সেক্ষেত্রে মুসলমানদের জন্য কেউ কূপ খনন করেছে হ্যাঁ বা কেউ যদি মুসলমানদের জন্য কূপ খনন করেছে বা মনে করেন কারো অজা অন্যের জায়গায় কূপ খনন করে দিয়েছে এক্ষেত্রে যদি ক্ষতি হয় তার ক্ষতিপূরণ দিতে হবে হ্যাঁ ক্ষতিপূরণ দিতে হবে কারণ সেখানে ইয়ে আছে কি যে সে স্বাভাবিকভাবে কূপ খনন করেছে সেখানে হয়তো বা সে ঘেরার ব্যবস্থা বা সে সেইভাবে কিছু করে নাই বা অন্যের জায়গাতে কূপ খনন করে দিয়েছে হয়তো কেউ জানে না এরকম অসতর্কতা বসত যদি কূপ খনন হয়ে হয়ে থাকে খুব কূপ বা নলকূপ মানে কূপ বা প্রতিষ্ঠিত হয়ে থাকে তাহলে সেটা ক্ষতিপূরণ লাগবে আল্লাহ আলাম এরপরে আসেন মা দেনু জোবার যদি খনিজ সম্পদ উত্তোলন করতে যদি শ্রমিক নিয়োগ করা হয় আর সেখানে মালিকের যে কন্টাক্ট নিয়েছে বা যে নিয়েছে তার কোনো সতর্কতাতে কোনো ই ছিল না কমতি ছিল না সব কিছু ব্যবস্থা ছিল এই অবস্থায় যদি আবার দুর্ঘটনা ঘটে যায় তাহলে সেক্ষেত্রে তার ইয়া জরিমানা আসবে না যেমন সোনান্তির মিজিতে এসেছে যে তাফার আর্রা জুলু মা দেনান ফওয়াকা ফিহা ইনসান ফালা গোরমা আলিহে যদি কোনো ব্যক্তি কুপ যে খুনি খনি খনন করছিল এমন সময় তাদের সে পড়ে গেল কোনো মানুষ বা সে তো তার কোনো জরিমানা আসবে না এটা হাদিস তাইলে এখানে যদি কোনো ব্যক্তিকে ভাড়া করা হয় শ্রমিক নিয়োগ করা হয় যা যেমন আর সে যদি ইয়ে হয়ে যায় মারা যায় যে কোনো ইয়েতে তাহলে তার আসলে কোনো ইয়ে আসবে না যদি যিনি কন্টাক্ট যিনি খনন করছেন বা যিনি যিনি দায়িত্ব নিয়েছেন তাতে তার কোনো ক্ষতি আসবে না এর সাথে অন্তর্ভুক্ত হতে পারে এমন যে মনে করেন খেজুরের গাছ লাগানো খেজুরের গাছে উঠেছে সে শ্রমিক কিন্তু সে পড়ে গিয়ে মারা গেছে এরকমও যদি হয় হ্যাঁ তাহলে তার যদি মানা আসবে না মূলত যদি মালিকের কোনো এখানে ঈদ অবহেলা না থাকে সমাজের দর্শক মনে হলে বা চতুর্থ বিষয়ে যেটা যে গুপ্তধন যেটা বলা প্রথমে ধন হচ্ছে কি যেটা যুগে প্রাক ইসলামী যুগে যেটা গোপন করে রাখা হয়েছে এটা পাওয়া যায় অনেক অনেক সময় সেখানে হয়তো বা ওই যে কোনো বাদশারও নাম থাকে কোনো মুদ্রাতে কোনো ইয়েতে সেটা বোঝা যায় এগুলা এইভাবে গুপ্তধনের পরিচিতি পাওয়া যায় তো এর সাথে মনে করেন অন্তর্ভুক্ত হবে যদি কোন একেবারে বিরান ভূমি মাঠ ময়দান বা মরুভূমি এগুলোতে যদি কোনো কিছু পাওয়া যায় এটাও আসলে পাওয়া সম্পদের হবে মন্ডলী তো এর এর দাম কি এর কিভাবে এটা আমরা এর জাকাত বলি যেটাই যে এটা ফাই হিসেবে জাকাত বলি সেটা আসলে ওই জাকাতের সাধারণ জাকাতের নিয়ম না এটা এরকম পাওয়া গেলে তার পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান করতে হবে হ্যাঁ পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান দান করতে হবে এর কোনো নির্ধারিত নিসাব নাই পেলে এ ধরনের সম্পদ পেলে পাঁচ ভাগের এক ভাগ দিতে হবে হ্যাঁ সেটা কম হোক আর বেশি হোক আর এতে কোনো নির্ধারিত জিনিস নেই যে কোনো জিনিস পেলে তার হুকুম এটাই হবে হ্যাঁ এটা আমরা বুঝবো তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব বিধান জেনে বুঝি আমল করার তৌফিক দান করেন আজকে এ পর্যন্ত হাদাওয়া সাল্লাল্লাহু আলা নবিনা আলা আলিহি ওয়া সাহবিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা